চট্টগ্রাম মহানগরের আঠারো নম্বর পূর্ব বাকলিয়া ওয়ার্ডের কল্পলোক আবাসিক এলাকাত প্রতিনিয়ত চুরি, ডাহাতি, ছিনতাই এবং মাদক সেবন ও বেচার মতো অপরাধমূলক কর্মকাণ্ড বাড়িয়ে চলে। এই অবস্থাত পুরো আবাসিক এলাকার মানুষ চরম নিরাপত্তাহীনতাত ভুগের। অথচ এই আবাসিকের ভিতরেই বাকলিয়া থানা অবস্থিত তাহিলেও অপরাধী অকলের দৌরাত্ম্য দিন দিন বাড়িয়ে চলে। অথচ এই আবাসিকের ভেতরে বাকলিয়া থানা অবস্থিত তাহিলে অপরাধী অকলের দৌরাত্ম্য দিন দিন বাড়ে। এলাকার মানুষ এই অপরাধের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর পদক্ষেপ চাই আইলেও কার্যত কোনো পরিবর্তন ন ঘটে। এই প্রেক্ষিতে আঠারো নম্বর পূর্ব বাকলিয়া ওয়ার্ড বিএনপির আহ্বায়ক এবং কল্পলোক বয়েজ ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক আলহাজ মোহাম্মদ মহিউদ্দিনের নির্দেশনায় এবং ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ হেলালের তত্ত্বাবধানে কল্পলোক বয়েজ ক্লাবের ব্যানারত এক বিশাল বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল বাইর করা হয়। মিছিল কল্পলোক আবাসিকের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এবং শেষ হয় প্রতিবাদ সমাবেশের মাধ্যমে। মিছিলত অংশগ্রহণকারী আবাসিকের শত শত নারী, পুরুষ, তরুণ, যুবক অকল হাতত ব্যানার ফেস্টুন লইয়ারে আর নয় গরত বইতা চলো যায় যুদ্ধে চুরি ছিনতাইয়ের বিরুদ্ধে, সুন্দর পরিবেশ সুন্দর সমাজ নিরাপদ বসবাস চাই ইত্যাদি স্লোগান দিত তাহে। তারা মাদক ব্যবসায়ী, মাদক সেবী, চোর ডাকাত দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বাকলিয়া থানার আশপাশে যাতে প্রকাশ্যে মাদক সেবন হয়, চুরি ছিনতাই হয়, এতে বুঝন পড়িব আইন শৃঙ্খলা পরিস্থিতি হত নাজুক। তারা অবিলম্বে পুলিশ প্রশাসন ও সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপ কামনা করেন। প্রতিবাদ সমাবেশের সভাপতিত্ব করেন কল্পলোক বয়েজ ক্লাবের সাধারণ সম্পাদক শাহরিয়ার এসফা, যিনি দ্রুত অভিযান পরিচালনা করে অপরাধী অকলের গ্রেপ্তারের দাবি জানান এবং প্রয়োজনে বড় পরিসরে আন্দোলন হুঁশিয়ারি উচ্চারণ করেন।